ভেন্ডিগুলা কেমন লাগে আপনারা?
সবজির বাগান পুরা দেখো। প্রিয় দর্শক নমস্কার, আমি রাজেশ দাস, Daily Vlog Silchar থেকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আইলাম। তো আমি আজকে ঘরে আছি, বেশি রৌদ্র দেখুন। তো আজকে দেখাইমু আমি আমাদের সবজি বাগানের ভেন্ডি বাগানের দৃশ্য। কিন্তু জলে ডুবার পরেও কিন্তু ভেন্ডি গাছটা মরছে না। তো এখন কত ভেন্ডি ধরছে দেখাইমু আমি, সঙ্গে থাকবা আর ভিডিওটা স্কিপ করবো না, সম্পূর্ণ ভিডিও ওয়াচ করবো, ঠিক আছে বন্ধুরা? রাস্তা, রাস্তার এই পাশে হলো সবজি বাগান। এগুলো হলো বর্ষার দিনের সবজি। এখানে ভেন্ডি পাইবা, ক্ষীরা, ঝিঙ্গা, আরও সবজি আছে। তো আমি দেখাইমু। আর এদিকে দেখুন, এই জায়গা পুরা জলে ডুবা আসলো। তো আমি এখন এদিকে দিয়ে ঢুকমু বাগানের ভিতরে, আপনারা দেখাইমু কী কী আছে আর ভেন্ডি কত বড় হয়েছে, সঙ্গে থাকবা প্লিজ। তো দর্শক দেখুন, ভেন্ডি বাগানের ভিতরে আই গেছি এখন। আর দেখুন কত লম্বা লম্বা ঘাস আছে, দেখতে পারেন আপনারা। এইগুলা কিন্তু পুরা জলের নিচে আসলো, জলে ডুবি গেছে। ডুবার পরেও কিন্তু জল যাওয়ার পরে আবার গাছটা উঠছে, মানে মারা গেছে না গাছ, ঠিক আছে, জলে নষ্ট হয়েছে না। তো আপনারা দেখতে পারেন ভেন্ডি দেখাইমু আমি কত ভেন্ডি ধরছে। আর নিজের গাছের ফসল নিজে ফাড়িয়ে খাইতে অনেক আলাদা স্বাদ আছে, ঠিক আছে। তো দেখুন বাগানের ভিতরে অনেক লম্বা লম্বা গাছ, মানুষের সমান ভেন্ডির গাছ, দেখতে পারেন আপনারা। তো আমি দেখাইমু ভেন্ডি, আমার সঙ্গে তখন আমি ভেন্ডি দেখাই। আর ভেন্ডি পারছো নি? ও দেখুন ভেন্ডি, তো লম্বা লম্বা ভেন্ডি আছে। ও দেখো ভেন্ডি পাড়া, ওর লাইভ দেখাই। আর ভেন্ডি পাড়া ডেইলি 1 কেজি 1.5 কেজি বাইরে। দেখুন আরও আছে, এখানে মরিচের গাছও আছে, মরিচ জলে নষ্ট হয়ে গেছে। দেখুন মরিচ, ডেঙ্গা আছে, আর অনেক জিনিস আছে। পুঁই শাক এটা কিন্তু মারা গেছে, জলে নষ্ট হয়ে গেছে। খারকুলের গাছ, ধরুন ঝিঙ্গা। বর্ষার দিনে সব সবজি আছে এখানে, সব জলে নষ্ট হয়ে গেছে। এখানে খালি আপনারা পাইবা ভেন্ডি পাইবা আর ডেঙ্গা দেখুন আছে, বাকি সব নষ্ট হয়ে গেছে। তখন ভেন্ডির বাগান একদিন পর পর কিন্তু 1 কেজি 1.5 কেজির মতো ভেন্ডি বেরোয় প্রায় দিন। দেখতে পারা ভেন্ডির বাগান কত সুন্দর দৃশ্য, রোডের কিনারও। তো জায়গা তো জলে আই যায়, জলে জলে নষ্ট হইলে ডুবাইয়া গাছগুলা। তো আপনারা দিকে কীরকম সবজি ফসল হইলো বা ফ্লাডে কোনো নষ্ট করছে নি কমেন্টে জানাইবা। আর সবজির বাগানটা কীরকম লাগলো, ভেন্ডির বাগান? ভেন্ডি দেখলা আপনারা, ভেন্ডি দেখতে পারবে। দেখুন ভেন্ডি কত সুন্দর। বাড়ির ফসল নিজের লাগাইয়া ফাড়িয়া খাইতে এটা আলাদা স্বাদ। এটা আপনারা বাজারর কিনিয়া আনি খাইতে পারেন না, কারণ এক নম্বর তো এটা সার নাই, বিনা সারে, ঠিক আছে, প্রাকৃতিক সার, ন্যাচারাল। আমরা গোবর সার দিয়ে গাছগুলো লাগাই। দেখো, ব্যাকগ্রাউন্ডে দেখুন খুব সুন্দর। আর এই জায়গা কিন্তু জল, পুরা জল আসলো, এখনও অল্প জল আছে, আমি জল দেখাইলেই আপনারা বিশ্বাস করবা। ওই দেখুন, এই জায়গায় এখনও জল আছে, জলে ডুবিছে, ঠিক আছে, জল, অল্প জল, অল্প জল আছে এদিকে। এই জায়গায় কিন্তু সাঁতার জল আসলো, সাঁতার জল বা কোমর জল। ঠিক আছে, তো ভিডিওটা কিরম হইলো কমেন্টে জানাইবা, আর সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করবা, আর পেজটা ফলো করবা, আর সঙ্গে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সেফ থাকবা। আর আজকে গরম একটু কম আছে, বৃষ্টির সম্ভাবনা আছে। এটা নালিয়া গাছ, নালিয়ার গাছ, নালিয়ার গাছ দেখতে পাররা। আর এখানে দেখুন গাছগুলা মরি গেছে জলে, পুরা জলে ডুবিয়া। দেখুন মরিচ, মরিচের গাছ, ডেঙ্গা, তো বহুত জিনিস নষ্ট হয়ে গেছে জলে। মরিচের গাছ, এরপরে আছে আপনার ডেঙ্গা, ঝিঙ্গার গাছ। তো আমি এই যে ফাড়ার পর দেখাইমু আমি ভেন্ডি কতটা ফাড়া হয়েছে গাছ থেকে, ঠিক আছে। দেখো ভেন্ডি ফাড়া অর গাছ মানুষ থাকি লম্বা গাছ, আর ফাড়া কত কঠিন, আর খাওয়াটা কত সোজা। দেখতে পারা ভেন্ডি ফাড়া এখন তো 1 কেজির উপরে হইয়া সারছে। গাছ দেখো মানুষ থাকি লম্বা, আর খাওয়াটা খুব সহজ, কিন্তু ফাড়াটা কঠিন, আর গাছ লাগানিও কঠিন। একমাত্র সোজা হইলো কাজ খাওয়াটা, ঠিক আছে। তো আমি দেখাই দিমু এখন কতটা ভেন্ডি ফাড়া হইছে। এখন অবধি 1 কেজির উপরে হয়ে গেছে, ফাড়া হয়ে গেছে। আর ভেন্ডি দেখুন কতটা ভেন্ডি ব্যাগের মধ্যে রাখা আর ভেন্ডি। কওছাইন গো ভেন্ডি ফাড়লায়।
দেখো বন্ধুরা, আমরার গাছের ভেন্ডিগুলা কেমন লাগে আপনারার? এই গরমের মধ্যেও কিন্তু ভেন্ডি ফাড়তে আইছি। বহুত ফাড়তে।
একদম ঠিক কথা।
এই যে লম্বা লম্বা গাছ, আমার থাকি লম্বা কিন্তু ভেন্ডির গাছ, তবুও ফাড়ছি, কষ্ট হইছে, কিন্তু কষ্ট মনে করিয়ার না। নিজে লাগাইছি, নিজের হাতের ফসল, ফাড়তে কষ্ট হইলেও আনন্দ লাগে। ভাবছি তে আপনারার সঙ্গে একটু শেয়ার করি, আপনারাও একটু আনন্দ পাইবা যে নিজে পরিশ্রম করলে সব কিছু হয়। কিন্তু দেখো কত ভালো লাগে না নি দেখতে?
এখানে কতটা ভেন্ডি হইব? হইব নি 2 কেজি?
1 কেজি তো হয়ে যাব, 1 কেজির উপরে হইব এটা।
আচ্ছা, আচ্ছা।
এরকম একদিন পর পর কিন্তু আমরা বন্ধুরা পাই এরকম। বহুত সবজি আছিল, সব জলে নিল গিয়া, খালি এটাই রাখিয়া গেছইন ভগবানে খাওয়ার লাগিয়া।
খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে, দেখুন সবজির বাগান পুরা। আর ভেন্ডি দেখছেন তো, আমি দেখাইছি, তো মুখের কথা না, ভিডিওর মধ্যে দেখাইয়ার কতটা ভেন্ডি। ঠিক আছে, আর দেখুন এদিক ব্যাক সাইড, তো কিচ্ছু কওয়ার নাই, আর সবাই ভালো থাকবা। আর গরম আজকে 33-34 ডিগ্রি থাকবো টেম্পারেচার, তো সবাই সেফ থাকবা, সতর্ক থাকবা, সুস্থ থাকবা। এই পাড়া শেষ, আর ভেন্ডি দেখাও, আমরা এখন যাইমু গিয়া, ঘরে যাইমু গিয়া, বেশি রোদ চলের। তো রোদের মাঝে বেশি কিছু কইয়ারও না, আর ভিডিওটা দেখবা, একটু পরে আপলোড করমু, তো সম্পূর্ণ ভিডিও দেখবা।
ঘাম বাইরের একদম। ভেন্ডি বালা পাও, একটু কমেন্ট জানাইবা।
ঠিক আছে? ঠিক আছে, তো ভিডিওটা বেশি লম্বা করতাম, এখানে সমাপ্ত করমু, আর সবাই শেয়ার করবা।